আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? যখন এই ব্লগটা তৈরি করছি তখন শুক্রবার রাত, ঘড়ির কাঁটায় রাত নটা। বুধবার সন্ধ্যা থেকেই মারাত্মক উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে সময় কাটছিল। গল্প অনেক হবে, তার আগে ভিউয়ার্স আপনাদেরকে একটা কথা বলে নিচ্ছি, আজ কোনো রান্নার সম্পূর্ণ রেসিপি দেখাবো না। শুক্রবার দিন মা যা যা রান্না করলো তা দেখাবো, আর আমার মনের কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে মনটা একদমই ভালো নেই, খুলে বলছি আপনাদেরকে, পুরো ব্যাপারটা একদমই খুলে বলছি। আজ শুক্রবার বাদজোহর আমার কাজিনের বিয়ের আয়োজন ছিল, যদিও এক মাস আগেই সম্পন্ন হয়েছে। তো সেই হিসেবে গায়ে হলুদ হবে বৃহস্পতিবার সন্ধ্যায়। তো সব আয়োজন আমার জন্মস্থান নারায়ণগঞ্জে। তো কনের মানে আমার কাজিনের বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য বুধবার রাত থেকেই ব্যাগ গুছিয়ে আমরা সবাই তৈরি। বৃহস্পতিবার ভোরেই নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবার কথা, কিন্তু বুধবার সারাদিন একটার পর একটা খারাপ খবর আসতে লাগলো। রাত আটটায় শোনা গেল যে হানিফ ফ্লাইওভারের টোল কেন্দ্রে কে বা কারা যেন পুরোটা পুড়িয়ে দিয়েছে কেন্দ্রগুলো। শুনে আমাদের সবার মধ্যে আতঙ্কটা আরও বেড়ে গেল। বিয়েতে কিভাবে যাব সেটাই ভাবছিলাম সবাই। দেশের এই পরিস্থিতি নিয়ে যদিও সবাই উদ্বিগ্ন ছিলাম, কিন্তু পাশাপাশি বিয়েতে কি করে এত দূরের পথ অ্যাটেন্ড করব, ঢাকা জেলা থেকে নারায়ণগঞ্জ জেলা অনেকটা দূরত্বই আছে, সেটা নিয়ে সবাই অনেকটা উদ্বিগ্ন ছিলাম। তো টোল কেন্দ্র পোড়ানোর কথাটায় আবার আসি। ছাত্ররা এই ধরনের নাশকতামূলক কাজ করতে পারে এটা একদমই বিশ্বাস হচ্ছিল না। তাদের দাবির সঙ্গে আমিও কিন্তু একমত ছিলাম, কারণ এই যে বিশাল ছাপ্পান্ন শতাংশ কোটার কারণে মেধাবী ছাত্ররা সরকারি চাকরিতে নিয়োগ পাচ্ছিল না, ফলে তারা সব কী করত, বিদেশ মুখ হতো, দেশ মেধাবীদের হারাতো। তাই এই বৈষম্য বিরোধী ছাত্রদের দাবির সঙ্গে আমিও মনে মনে একদম একমত ছিলাম। কিন্তু ঢাকাসহ দেশ জুড়ে ছাত্রদের সঙ্গে পুলিশের মারামারি ও গণ্ডগোল, দেশের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়ছিলাম এসব নিয়ে। একবার ভেবেছিলাম বুধবার রাতেই আমরা চলে যাব সবাই, পরে ভাবলাম যে না, রাতে যেহেতু কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, তাহলে বৃহস্পতিবার ভোর পাঁচটায় সবাই রওনা দেব। তো যথারীতি ফজরের সময় সবাই উঠে পড়লাম, কিন্তু একটা গাড়িও অ্যাপ শো করছিল না। তো কি করব, জানতাম যদি ভোরে না যেতে পারি তাহলে আর সারাদিনই যাওয়া হবে না।
হলো তাই, সারাদিন ভর শুধু খারাপ খবর আর খারাপ খবর। ভয়, উৎকণ্ঠা আর গুজবের মধ্যে দিন কাটছিল। দুপুর বারোটা নাগাদ বিয়েতে যোগ দেবার চিন্তা একদম মাথা থেকে বাদ দিয়ে দিলাম। এবারে দেশের সার্বিক পরিস্থিতির দিকে নজর রাখতে শুরু করলাম। পুলিশের গুলিতে শহীদ রংপুরের মেধাবী ছাত্র আবু সাঈদ ও তার পরিবারের কথা বারবার কেন যেন মনে পড়ছিল। আবছা চোখে আরও ভেসে বেড়াচ্ছিল খেয়ে না খেয়ে থাকা ছাত্র শব্দের সাথে জুড়ে থাকা আমার ভাইদের কথা। কতই না স্বপ্ন তাদের চোখে, তাই না? আজকের ছাত্র আগামী দিনের নেতা, জাতির ভবিষ্যৎ। অথচ কি কঠিন সময়ই না আজ তারা পার করছে। বৃহস্পতিবার রাত নটা হতেই ইন্টারনেট সেবা বন্ধ। এখন কি করি? আর তো খবর পাওয়ার আর কোনো উপায় নেই। শুক্রবার সকালে অনেকটা মায়ের জোড়াজুড়িতে বাবা কিছুটা ভয় নিয়েই বাজারে গেলেন। দুটো ইলিশ নিয়ে আসলেন, প্রতিটা সতেরোশো করে মোট তিন হাজার চারশো টাকার ইলিশ। তো দুপুরের জন্য বেগুন দিয়ে ইলিশ রান্না করলো মা। ইলিশের ডিমগুলো ভেজে নিল আর শুটকি দিয়ে কাঁঠালের বিচির ভর্তা করলো। রাতের জন্য সেই ইলিশ থেকে খানিকটা নিয়ে আবার কাঁচা কলা রান্না করলো। আর আরেকটা চুলায় গরুর মাংসটা কষিয়ে রাখলো, রাতে রান্না করবে বলে। তো এই ছিল আমাদের শুক্রবারের আয়োজন। যখন ব্লগটা এডিট করছি মনে হাজারটা উৎকণ্ঠা। ছাত্ররা কি নিরাপদে আছে? তাদের দাবি কি পূরণ হবে? দেশের কি অবস্থা? খবরে জেনেছি আরও অনেক সরকারি স্থাপনায় আজ আগুন দেওয়া হয়েছে। এগুলো কারা করছে? দেশ কোথায় বা যাচ্ছে? ইন্টারনেট সেবা আবার কবে থেকে পাবো? আমার ইউটিউব চ্যানেলটারই বাকি হবে। কবে দেশ স্বাভাবিক হবে? আমার কাজিনটার বিয়ের তারিখটা পিছিয়ে গেল, সেটা না হয় ভালো একটা দিন দেখে আবার আয়োজন করা যাবে। কিন্তু দেশের যে ক্ষতি হলো, ছাত্রদের যা ক্ষতি হলো, তা কি আর পূরণ হবে? মনে আশা ও ভয় দুটো নিয়েই ভিডিও এডিট করছি। জানি না কবে নাগাদ আবার আপনাদের মাঝে ফিরতে পারব। তবে ভিডিওটি শেষ করবার আগে আপনাদের আরেকটা দৃশ্য দেখাই। বিকেলে ছাদে গিয়েছিলাম, তখন এই মুক্ত আকাশ ও মুনিয়া পাখিগুলোকে আমার ফোনে বন্দি করেছিলাম আর ভাবছিলাম আশার কথা। এই মুক্ত পাখিগুলো আর ওই মুক্ত আকাশ সম্ভাবনা দেখায় সব ঠিক হয়ে যাবে একদিন, আবার স্বাভাবিক হবে সব। মুক্ত আকাশে মুক্ত বাতাসে পাখিরা যেমন উড়ে বেড়ায়, সবাই আবার তেমন করে উড়ে বেড়াবো। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।